মনের মধ্যে বহুদিন ধরে একটা ইচ্ছা পুষে রেখেছেন, বহুদিন ধরে, বছরকে বছর চলে গেল, ইচ্ছা পূরণ হলো না। এবার সেই ইচ্ছাটা পূরণ হওয়ার সময় এসে গেছে। যেই টোটকাটা আমি দিতে যাচ্ছি অবশ্যই অবশ্যই সেই ইচ্ছাটা আপনার পূরণ হবেই হবে। কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে এই ইচ্ছাটা তো যে কোনোভাবেই পূরণ করা যায় এই টোটকার দ্বারা, কিন্তু আপনাদের যদি ইচ্ছাটা অর্থ সংক্রান্ত না হয়, ভালো করে বুঝে নিন, আপনাদের ইচ্ছাটা যদি অর্থ সংক্রান্ত না হয় তাহলে আপনি সপ্তাহের যে কোনো দিন এই উপায়টা বা এই টোটকাটা করতে পারেন। কিন্তু যদি আপনাদের অর্থ সংক্রান্ত কোনো ইচ্ছা হয়, যে ইচ্ছাটা বহুদিনের ইচ্ছা পূরণ হয়নি, তাহলে অবশ্যই এই টোটকাটা আপনারা করবেন বৃহস্পতিবার বা শুক্রবার দিন। বুঝে গেছেন? আরেকবার রিপিট করে দিই, যদি অর্থ রিলেটেড কোনো ইচ্ছা না হয়, অর্থাৎ আপনি এডুকেশন রিলেটেড কিছু চাইছেন, যে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে, বা কোনো সম্পর্ক খারাপ হয়ে গেছে সেই সম্পর্কটাকে ঠিকঠাক করতে, বা কোনো জব পেতে, বা কোথাও আপনি ড্রিম ডেস্টিনেশন আছে কোথাও ঘুরতে যেতে চান বহুদিন ধরে, সেইটা করতে, যদি এই ধরনের কিছু যদি আপনার থাকে ইচ্ছা, তাহলে অবশ্যই আপনি সপ্তাহের যে কোনো দিন করতে পারেন। কিন্তু যদি আপনার অর্থ সংক্রান্ত কোনো ইচ্ছা থাকে যে এত টাকা আমার দরকার, এইখানে আমার এত লোন হয়ে গেছে সেই লোনটা পরিশোধ করা দরকার, আমার এই এতগুলো ব্যাংক ব্যালেন্স আমি এই বছরের মধ্যে করতে চেয়েছিলাম করতে পারিনি, সেইটা দরকার, তো যেটা হোক না কেন, যেটা টাকা পয়সা রিলেটেড অর্থ সংক্রান্ত সেই মানে বিষয়টা বা সেই ইচ্ছাটা পূরণের জন্য যদি আপনি এই উপায়টা করেন, তাহলে অবশ্যই বৃহস্পতিবার বা শুক্রবার দিন আপনাকে এই উপায়টা করতে হবে। তো আমি Shreeraj Pinaki আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলে। আর মায়ের কৃপায় বাবার আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন এই আশা রেখে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুবই একটা সুন্দর ভিডিও এবং ইজি ভিডিও, যেটা আপনি বাড়িতে বসে করবেন আপনার নিজের ইচ্ছা পূরণের জন্য। তো আসুন শুরু করা যাক। তো প্রথম কি লাগবে সেই জিনিসটা আমি বলে দিই, সেই জিনিসগুলোকে প্রথমে জোগাড় করে নেবেন। সেটা হচ্ছে একটা কাঁচের প্লেট, তবে চীনামাটির যে প্লেট হয় সেই প্লেট যদি হয় খুব ভালো হয়। কাঁচের বা চীনামাটির প্লেট, চীনামাটির প্লেট হলে বেশি ভালো হয়। একটু বড় রকম, মানে একটু বড় ধরনের প্লেট নেবেন। কেন লাগবে সেটা আমি পরে বলছি, একটু বড় প্লেট নেবেন। দ্বিতীয় যেটা লাগবে সেটা হচ্ছে একটা সবুজ রঙের মোমবাতি। আপনারা বিভিন্ন কালারিং মোমবাতি পেয়ে যাবেন, যখন বাজারে দোকানে কিনতে যাবেন বিভিন্ন মোমবাতি পেয়ে যাবেন। সবুজ রঙের একটা মোমবাতি নেবেন। তার সঙ্গে আপনাদের লাগবে একটা নিখুঁত তেজপাতা। নিখুঁত তেজপাতা মানে যেই তেজপাতাটা একটু দেখে নেবেন, যেই তেজপাতাটার মধ্যে কোনো ধরনের দাগ নেই, দুদিকেই উল্টে একটু দেখে নেবেন কোনো ধরনের দাগ নেই, বা তেজপাতাটা কোথাও দিয়ে ছিঁড়ে যায়নি বা ফুটো নেই, কোনোভাবে ফেটে যায়নি, এরকম ধরনের, অর্থাৎ নিখুঁত তেজপাতা, সুন্দর থাকবে একটা তেজপাতা। তার সঙ্গে আপনি নেবেন একটা লাল কালির পেন, জেল পেনই আপনাকে নিতে হবে, স্বাভাবিকভাবে এমনি পেনে হয়তো আপনি লিখতে পারবেন না, লাল কালির জেল পেন। এই চারটে জিনিস আপনাকে হাতের কাছে রেখে দিতে হবে। এবার যেরকম আমি বললাম যে আপনাদের যে কোনো ধরনের ইচ্ছা যদি হয় আপনারা যে কোনো দিন সপ্তাহে করতে পারেন, অর্থ সংক্রান্ত হলে বৃহস্পতিবার বা শুক্রবার দিন। তো আমি এটাকে অর্থ সংক্রান্ত ইচ্ছা ধরে এগোচ্ছি, তাই বৃহস্পতিবার দিন ধরেই আমি এই উপায়টাকে বলছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিনটা চুজ করে নেবেন। তবে যদি আপনারা বৃহস্পতিবার বা শুক্রবার দিন করেন, একটা জিনিস মনে রাখবেন যে অর্থ সংক্রান্ত যদি বিষয় ছাড়াও যদি অন্য কিছু হয় তাহলেও আপনি বৃহস্পতি শুক্রবার দিন করতে পারেন। অর্থ সংক্রান্ত বিষয় হলে বৃহস্পতি শুক্রবারটা মাস্ট, বাট এরকম ব্যাপার নয় যে আপনারা অন্য ইচ্ছা হলে বৃহস্পতি শুক্রবার ছাড়া অন্য দিন করবেন। বৃহস্পতি শুক্রবার দিন করলে যে কোনো ইচ্ছা পূরণের ক্ষেত্রে আপনার এটা সহায়ক হবে। তাই আমি বৃহস্পতিবার দিয়েই এই ইচ্ছাটা শুরু করছি। তো আপনারা বৃহস্পতিবার দিন কি করবেন, প্রথমে স্নান করে নেবেন। যেরমভাবে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রে আপনারা যখন ঈশ্বর আরাধনায় বসেন বা পূজা করতে বসেন, সেরমভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রে স্নান করে আপনারা প্রথমে ঈশ্বরের কাছে প্রার্থনা করে নেবেন, আপনাদের ইচ্ছা জানাবেন এবং বলবেন মন থেকে এই জিনিসটা জানাবেন গভীর আস্থা রেখে যে যাতে এই যে উপায়টা আপনি করতে যাচ্ছেন, আপনার যে ইচ্ছাটা পূরণ হয়নি এতদিন ধরে, সেই ইচ্ছাটা যাতে খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়, এই ঈশ্বরের কাছে প্রার্থনা করে এবার আপনি কি করবেন, একটা যে তেজপাতাটা আমি বলেছি, নিখুঁত তেজপাতা যেটা বলেছি, সেই তেজপাতাটা আপনি নেবেন এবং লাল কালির পেন দিয়ে যতটা শর্টে পারেন ততটা শর্টে আপনি ওই তেজপাতার উপরে নিজের ইচ্ছাটা লিখবেন। যেমন আপনি যদি পড়াশোনা রিলেটেড লেখেন তাহলে লিখবেন রেজাল্ট যেন ভালো হয়, এরকম এইটুখানি লিখে দিতে পারেন, বা আমি যেন এত নম্বর পাই, বা আমি যেন এটা পাশ করি, এরকমভাবে লিখতে পারেন। যদি আপনার সম্পর্ক সম্পর্কিত হয় তাহলে আপনি লিখবেন আমার যেন এর সাথে আমার সম্পর্ক যেন ভালো হয়ে যায়, এরকম লিখবেন। ছোটোর মধ্যে লিখবেন যাতে তেজপাতার মধ্যে আপনি লেখাটা ধরিয়ে দিতে পারেন, ছোট ছোট করে লিখে। যদি অর্থ সংক্রান্ত হয় তাহলে লিখবেন আমার মাসে এত টাকা ইনকাম চাই বা এত টাকা ইনকাম করতে চাই, সেটা লিখবেন, বা আমার এত অর্থ দরকার, সেরকম লিখবেন। অর্থ সংক্রান্ত হলে যেটা আপনার মনের ইচ্ছা সেটা যতটা শর্টে পারেন, যেটা তেজপাতার মধ্যে ধরে যাবে সেরকমভাবে লিখবেন। পারলে তেজপাতার একদিক এবং উল্টো পিঠেও আপনি লিখতে পারেন, অসুবিধার কিছু নেই।
তবে আমি যেরকমভাবে বলি যে সবসময় একটা জিনিস নিয়ে যেরকম এগোনো দরকার, একটা গোল নিয়ে এগোনো দরকার। যেমন একজন যদি সে লয়ার হতে চায়, সে ল পড়েই তার এগোনো দরকার। সে যদি লয়ার মানে ল পড়েন এবং একসঙ্গে ইঞ্জিনিয়ারিং পড়েন, তাহলে জিনিসটা গুলিয়ে যায় যে ইঞ্জিনিয়ার হতে চাইলে ইঞ্জিনিয়ারিং পড়াটাই দরকার। তাই জন্য আমি বলি টোটকার ক্ষেত্রেও সর্বদা আপনাদের চেষ্টা করা দরকার যে একটা ইচ্ছা পূরণের জন্য জিনিসটা করা। তবে যদি আপনাদের মনে হয় যে আপনাদের দুটো ইচ্ছা আছে, তাহলে আপনারা লিখতে পারেন, দু পিঠে দুটো ইচ্ছা আপনারা লিখতে পারেন। তবে চেষ্টা করবেন একটা ইচ্ছা পূরণ নিয়েই এই টোটকাটা করার। তো যাই হোক, আপনার লেখাটা হয়ে যাওয়ার পরে আপনি ওই যে তেজপাতাটা আছে, সেই তেজপাতাটা নিয়ে কোথাও এক জায়গায় রাখবেন, ঠাকুরের ওখানে নয়, কোথাও এক জায়গায় রাখবেন, বা আপনি বালিশের তলায় তখনই রেখে দিতে পারেন। অর্থাৎ আপনাকে ওই তেজপাতাটা বালিশের তলায় রেখে রাত্রেবেলা ঘুমোতে হবে। ভালো করে মনে রাখবেন, তেজপাতা যেটার মধ্যে আপনি ইচ্ছাটা লিখেছেন সেটা আপনি বালিশের তলায় রেখে রাত্রেবেলা ঘুমোবেন। এবার আপনি যদি পারেন আগেও সেটা বালিশের তলায় রেখে দিতে পারেন, বা বালিশের যে কভার আছে, বালিশের একটা কভার পরে আমরা কভারের ভিতরে ঢুকিয়েও আপনি রেখে দিতে পারেন। রেখে আপনি রাত্রেবেলা ঘুমিয়ে পড়লেন, ঠিক আছে। এবং যখন ঘুমাচ্ছেন সেই ঘুমানোর আগেও নিজের মনস্কামনাটা বলবেন যেটা তেজপাতায় লিখেছেন, বলে তারপর ঘুমিয়ে পড়বেন। এর কারণটা আমি সবসময় বলি, এর একটা সায়েন্টিফিক ব্যাপারও আছে যে আমাদের যে সাবকনশিয়াস মাইন্ড যেটা আছে সেটা আমাদের ঘুমানোর সময় সবথেকে বেশি অ্যাক্টিভ থাকে, এবং আমরা ঘুমানোর ঠিক কিছুক্ষণ আগে যেই ইচ্ছাটা বলে আমরা ঘুমোচ্ছি সেই ইচ্ছাটা খুব ভালোভাবে কাজ করে। তো আপনি যে তেজপাতাটা রেখেছেন সেটার সঙ্গে একটা কানেকশান তৈরি হয়। তো এবার আপনি ঘুমিয়ে গেলেন, সকালবেলা আপনি ঘুম থেকে উঠবেন, উঠে সেম একইভাবে যেভাবে আপনি বৃহস্পতিবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্রে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, সেরমভাবেই আপনি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঈশ্বরের কাছে যাবেন এবং সঙ্গে তেজপাতাটাকে সেই বালিশের ওখান থেকে নিয়ে যাবেন, বালিশের তলা থেকে নিয়ে যাবেন। নিয়ে গিয়ে আপনি ওই তেজপাতাটাকে ঠাকুরের স্থান যেখানে আছে আপনি পূজা অর্চা করছেন ঠাকুরের স্থানে রাখবেন। রেখে আপনার যা যা মনস্কামনা সেটা হাত জোর করে আপনি ঈশ্বরকে জানাবেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন, এই তেজপাতাটা মিনিমাম 30 মিনিট কিন্তু ওখানে রাখবেন, সঙ্গে সঙ্গে তুলে নেবেন না। মিনিমাম 30 মিনিট তেজপাতাটা ওখানে রাখবেন। হ্যাঁ, এবার অনেকে বলবেন যে আমার তো সময় হয় না সেরমভাবে, কীভাবে করব না করব, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন, এই ক্ষেত্রে অনেকে আমাকে বিভিন্ন ক্ষেত্রে আমার বিভিন্ন জনরা কোয়েশ্চেন করেন যে অন্য কারোর হয়ে, মানে বাচ্চার হয়ে বা মেয়ের হয়ে আমি কি টোটকাটা করে দিতে পারি? করতে পারেন, যদি সে যদি ছোট বাচ্চা হয় তার হয়ে যদি আপনি করতে চান তাহলে করতে পারেন, কিন্তু যদি একজন বড় একজন হন, প্রাপ্তবয়স্ক একজন হয়, তার হয়ে না করাটাই বেটার, তার নিজেকে করতে দেওয়া বেটার টোটকাটা। বুঝতে পেরেছেন?
সেই জন্য আমি বলছি, যদি কারোর এরকম মনে হয় যে আমি খুব ব্যস্ত থাকি, আমার অত টাইম নেই এই টোটকাটা করার সকালবেলা, অসুবিধা নেই, তেজপাতাটা আপনি রেখে দিলেন, হাত জোর করে নিজের মনের ইচ্ছাটা জানালেন, প্রণাম করলেন এবং বললেন যেন এই আপনার টোটকাটা যেন সফল হয় বলে আপনি আপনার কাজে আপনি চলে গেলেন। আপনি যখন ফিরছেন রাত্রেবেলা যে কোনো টাইমে যখনই আপনি ফিরছেন কোনো অসুবিধা নেই, আপনি শুধু হাত মুখটা ধুয়ে নিন একটু, তখন স্নান করতে হবে না, আপনি হাত মুখটা একটু ফ্রেশ হয়ে নিন এবং বস্ত্রটা যেটা পরবেন সেটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরুন। পরে আপনি যে কোনো যত রাত্রিবেলাই হোক কোনো অসুবিধা নেই, সেই সময় আপনি করতে পারেন, যে কোনো টাইমে করতে পারেন, মিনিমাম 30 মিনিট অন্তত ওখানে রাখবেন পাতাটা। তারপর আপনি যেই উপায়টা আমি বলতে যাচ্ছি সেটা করবেন। তেজপাতাটা নেবেন, নিয়ে আপনি শান্ত হয়ে কোনো একটি জায়গায় স্থানে বসবেন, ঘরের যে কোনো একটি স্থানে বসবেন যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। মাঝপথে বসে যে প্লেটটা নিয়েছেন সেই প্লেটটা সামনে রাখবেন, সেই প্লেটের উপরে যে সবুজ মোমবাতি আমি বলেছি সেই মোমবাতিটি প্রজ্বলন করবেন। এবার আপনি সেই তেজপাতাটা নেবেন, আরেকবার হাতের মধ্যে নিয়ে চোখ বন্ধ করে নিজের মনের ইচ্ছাটা বলবেন যেটা তেজপাতার মধ্যে লিখেছেন, এবং তেজপাতাটাকে ধীরে ধীরে পুড়িয়ে দেবেন ওই মোমবাতিতে, মোমবাতির আগুনে পুড়িয়ে দেবেন। পুরোপুরি যখন ওই তেজপাতাটা জ্বলে ছাই হয়ে যাবে, এই ক্ষেত্রে একটা জিনিস খুব ভালোভাবে মাথার মধ্যে রাখবেন যে ফ্যান চালিয়ে বা কোনো জায়গায় কোনোভাবে হাওয়া চলছে সেরকম জায়গায় করবেন না, কারণ যে আপনি তেজপাতাটা জ্বালাবেন এবং মানে পুড়ে যাওয়ার পরে যে ছাইটা, সেই ছাইটা যেন ওই যে প্লেটটা আছে, কেন আমি প্লেটটা বড় নিতে বলেছিলাম আমি বললাম না ফার্স্টেই বলে দেবো যে কেন বড় নিতে বলছি, ছোটো প্লেট কেন বারণ করছি। বড় প্লেটটার জন্য নিতে বলছি ছাইটা যাতে প্লেটের বাইরে না পড়ে, মাটিতে, জমিনে বা সিমেন্টে যাতে না পড়ে। এই যে প্লেটের মধ্যে আপনার ছাইটা পড়লো, পুরো তেজপাতাটা কিন্তু পুরোটাই জ্বালিয়ে দেবেন, কিচ্ছু অবশিষ্ট রাখবেন না। পুরোটা জ্বালিয়ে দেওয়ার পরে যে ছাইটা আপনার প্লেটের মধ্যে পড়লো সেটা প্লেটের মধ্যেই থাকছে, ওটাকে হাত দিয়ে তুলবেন না বা কিছু দিয়ে তুলবেন না। আপনি আস্তে করে সবুজ যে মোমবাতিটা আপনি জ্বালিয়েছিলেন সেই মোমবাতিটাকে নিভিয়ে মোমবাতিটাকে তুলে নিন। এবার একটা সিম্পল উপায় করতে হবে আপনাকে। কী করবেন, আপনি ছাদে যেতে পারেন বা আপনি ব্যালকনিতে যেতে পারেন, যে কোনো জায়গায় যেতে পারেন। উপর থেকে একটু করাই ভালো, নিচের থেকে না করে। যদি সেরকম কোনো ব্যবস্থা না থাকে যে নিচ থেকেই আপনাকে করতে হবে, আপনার হয়তো ছাদে ওঠার জায়গা নেই বা আপনার হয়তো ব্যালকনি নেই বা আপনি দোতলায় কোথাও উঠতে পারছেন না, আপনাকে নিচেই আপনাকে ঘরের মধ্যে করতে হবে, তাহলে আপনি এরকম একটা জায়গা চুজ করবেন যেখানটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ঠিক আছে। এইটার ক্ষেত্রে একটা সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন যাতে ছাই কোনোভাবে আপনার পায়ে না পড়ে বা আপনার যে ফ্লোর আছে সেই ফ্লোরের মধ্যে না পড়ে। যেরকম আমি বললাম তেজপাতাটা জ্বালানোর সময় যেন ছাইটা প্লেটের মধ্যেই পড়ে, ফ্লোরে যেন না পড়ে, কোনোভাবে মাটিতে যেন না পড়ে, সেরকমভাবেই আপনি যখন এই এবার আমি যেটা বলতে চাইছি সেটাও যখন করবেন তখনও যাতে একটু লক্ষ্য রাখবেন যাতে ছাইটা কোনোভাবে মাটিতে না পড়ে এবং পায়ে যেন আপনার কখনোই না পড়ে।
আপনি সেই প্লেটটা নিয়ে যাবেন, যেরকম আমি বললাম যে কোনো ছাদে যাবেন বা ব্যালকনিতে যাবেন এবং সেটাকে একদম আউটসাইডের দিকে করে রাখবেন, মানে ব্যালকনি হলে ব্যালকনির বাইরের দিকে করে রাখবেন, প্লেটটাকে ধরবেন, বা ছাদ হলে ছাদেরও একদম যে আমাদের বাউন্ডারি থাকছে বা ওয়ালটা, বাউন্ডারি ওয়ালটা সেই তার বাইরে করে ধরবেন দু হাতে ধরে প্লেটটাকে নিজের মনের যে ইচ্ছাটা সেটা মনে মনে বলতে বলতে আপনি ফু দেবেন ছাইটাতে, এবং ফু দিয়ে পুরোপুরি ছাইটাকে উড়িয়ে দেবেন, পুরো ছাইটাকে উড়িয়ে দেবেন। এবং এই ক্ষেত্রে একটা জিনিস আপনাকে একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যেদিকে মুখ করে এই ছাইটাকে ওড়াচ্ছেন সেটা যেন নয় পূর্ব দিক হয়, আদারওয়াইজ যেন উত্তর দিক হয়, অর্থাৎ নর্থের সাইড বা ইস্ট সাইড, অর্থাৎ উত্তর দিক বা পূর্ব দিক, এই দুটো দিকের মধ্যেই যেন যে কোনো একটা দিকে মুখ করে আপনি এই ছাইটাকে ফু দিয়ে ওড়ান, এটা মাথায় রাখবেন। তার সঙ্গে বারবার আবার আমি রিমাইন্ড করিয়ে দিচ্ছি, ছাইটা যেন ফ্লোরে না পড়ে বা আপনার পায়ে তো যেন একদম না পড়ে, পুরো ছাইটা যেন উড়ে বাইরের দিকে বেরিয়ে যায়। এটা আপনি করে দিলেন। করার পর আপনাকে এইটা সম্বন্ধে আর কোনো ধরনের কিচ্ছু চিন্তাভাবনা করতে হবে না। এবার আপনি শুধু অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি আপনি নিজে বুঝতে পারবেন, খুব তাড়াতাড়ি আপনার যে ইচ্ছা সেই ইচ্ছাটা তো পূরণ হবে। বা আপনি মানে আমি এটা বলতে পারি যে যাদের বিভিন্ন ধরনের হরস্কোপগতভাবেও বাধা আছে তাদের ক্ষেত্রেও এটা লাভজনক হয়। এবং আপনাদের যদি হরস্কোপগতভাবে কোনো বাধা, গ্রহের বাধার জন্য যদি আপনাদের কোনো সমস্যা হয় সেটার ইচ্ছাটাও আপনারা পূরণ করতে পারেন। এবং যাদের হরস্কোপে বা কুষ্টিতে যাদের খুব ধরনের গ্রহগত এই মুহূর্তে দাঁড়িয়ে সমস্যা চলছে তারাও বুঝতে পারবেন যে ধীরে ধীরে তাদের হয়তো একটু স্লো হবে তাদের ক্ষেত্রে, কিন্তু ধীরে ধীরে তাদের যে ইচ্ছাটা একদম পূরণ হচ্ছিল, মনে হচ্ছিল আটকেই গেছে, হবেই না ইচ্ছা পূরণ, সেইটা ধীরে ধীরে জটটা খুলতে শুরু করেছে এবং ইচ্ছাটা পূরণ হওয়ার দিকে এগোচ্ছে। আর যাদের এই মুহূর্তে দাঁড়িয়ে রাশিগতভাবে বা আমি বলবো যে গোচরে বা যেটা দশা অন্তর্দশা চলছে সেগুলো একদম স্মুথ আছে, ঠিকঠাক আছে, ভালো অবস্থায় রয়েছে গ্রহ, তাদের তো খুব তাড়াতাড়ি যে ইচ্ছাটা এতদিন ধরে একদমই পূরণ হচ্ছিল না সেই ইচ্ছাটা পূরণ হবেই হবে। তো আশা করছি আপনাদের এই ইচ্ছাগুলো, যেই ইচ্ছাগুলো আপনাদের এতদিন অতীতে পূরণ হয়নি, আধা আধুরা রয়ে গেছিলো, সেই ইচ্ছাগুলো খুব তাড়াতাড়ি ভবিষ্যতে গিয়ে পূরণ হবে বর্তমানে এই টোটকাটা করার দ্বারা। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে, কমেন্টে জানাবেন যে কতটা উপকৃত হলেন, যদি কোনো অসুবিধা হয় সেটাও কমেন্টে জানাবেন। এবং পিনাকিদা সর্বদা আপনাদের জন্য প্রচেষ্ট আছে যে আপনারা যাতে যে কোনো ধরনের সমস্যা থেকে খুব সহজে বাড়িতে বসে নিজেরাই সমাধানটা বের করে বেরিয়ে আসতে পারেন। তাই সর্বদা আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আশা করছি যেরকম আপনাদের পাশে আমি আছি, আপনারাও আমার পাশে আছেন। যদি মনে হয় যে হ্যাঁ আপনারা সত্যি লাভবান হচ্ছেন বা এবং লাভবান হবেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পিনাকিদার পাশে থাকতে ভুলবেন না।
আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা কোনো ভালো টোটকা নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন এবং যেরকম আমি বলি, আমাদের আশেপাশের লোকজনদের একটু ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।